Hello students, welcome to my YouTube channel. আচ্ছা দেখো, দশম শ্রেণীর যে পাঁচ নম্বর চ্যাপ্টার অনুপাত সমানুপাত, এর আগের ভিডিওতে কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এর ছয়ের দাগে ছয় পর্যন্ত কমপ্লিট হয়েছিল, ঠিক আছে? এবার দেখো সাতের দাগের একেরটা কী বলা আছে যে এ বাই থ্রি সমান বি বাই ফোর সমান C by C seven C by seven হলে দেখাই যে A plus B plus C by C is equal to two. এটা প্রমাণ করে দেখাতে হবে আর কি, ঠিক আছে? তাহলে এক কাজ করবে, এখানে ধরে নেবে এটা, ধরি এ বাই থ্রি সমান বি বাই ফোর সমান সি বাই সেভেন, ঠিক আছে? এই অনুপাতটা ধরে নাও কে, ঠিক আছে? কিন্তু কে এর মান শূন্য হওয়া চলবে না, অশূন্য ধ্রুবক, ঠিক আছে? তাহলে এবার দেখো, তাহলে এখানে একবার এ সমান কি আমরা থ্রি কে বলতে পারি, বি সমান কোনাকুনি গুণ করলে আমরা ফোর কে বলতে পারি, আর সি সমান হচ্ছে সেভেন কে, ঠিক আছে? এবার দেখো এখানে কী দেওয়া আছে, A plus B plus C by C, শুধু ভ্যালুগুলো পুট করে দেবে এখানে। তাহলে এ এর ভ্যালু হচ্ছে থ্রি কে প্লাস বি এর ভ্যালু হচ্ছে ফোর কে, সি এর ভ্যালু হচ্ছে সেভেন কে, বাই সি মানে বাই সেভেন কে, ঠিক আছে? তাহলে দেখো চার আর তিনে সাত আর সাতে চোদ্দো কে বাই সেভেন কে, তাহলে কে আর কে কাটো, সাত দুগুণে চোদ্দো, ঠিক আছে? তাহলে লিখে দেবে প্রমাণিত। তাহলে A plus B plus C by C is equal to two, ঠিক আছে? দেখো সাতের দাগে দুয়ে কী বলা আছে, A by Q minus R is equal to B by R minus P is equal to C by P minus Q. যদি এরকম হয় তাহলে দেখাই যে A plus B plus C is equal to zero is equal to P into A plus Q into B plus R into C. এর মানে কি, মানে A plus B plus C এর ভ্যালু জিরো আসবে, আর P A plus Q B plus R C এর ভ্যালু জিরো আসবে, ঠিক আছে? তো এটাও আগের মতো, এটা ধরে নাও যে ধরি A by Q minus R is equal to B by R minus P is equal to C by P minus Q সমান, চলো এটাকেও কে ধরে, তাহলে দেখো এই কে এর ভ্যালু কিন্তু জিরো হওয়া চলবে না, ঠিক আছে? তো একবার আমরা বলতে পারি A by Q minus R এটা সমান K, B by R minus P এটা সমান একবার K, C by P minus Q এটা সমান একবার কে। যদি কোনাকুনি গুণ করো তাহলে এ সমান হচ্ছে K into Q minus R বা বি সমান K into R minus P বা C is equal to K into P minus Q, ঠিক আছে? এবার দেখো এখানে একবার A plus B plus C এর ভ্যালু বার করবে, তাহলে কি না শুধু ভ্যালুগুলো পুট করে দেবে। এ এর ভ্যালু কোনটা, এটা K into Q minus R plus B এর ভ্যালু হচ্ছে এইটা K into R minus P প্লাস দেখো সি এর ভ্যালু হচ্ছে K into P minus Q, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে দেখো যদি কে আমরা কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকে Q minus R plus R minus P plus P minus Q. তাহলে এখানে মাইনাস কিউ প্লাস কিউ কাটো, মাইনাস আর প্লাস আর কাটো, মাইনাস পি প্লাস পি কাটো, ঠিক আছে। তাহলে কত হয়ে গেল জিরো। তাহলে A plus B plus C এর ভ্যালু হচ্ছে জিরো, ঠিক আছে। দেখো এবার আরেকটা জিনিস আছে যে পি ইন্টু এ মানে P A plus Q B plus R C, তাহলে এখানেও একই রকমভাবে ভ্যালুগুলো পুট করবে। তাহলে পি ইন্টু দেখো এ এর ভ্যালু হচ্ছে K into Q minus R plus Q into B এর ভ্যালু হচ্ছে K into R minus P plus দেখো আর সি, আর ইন্টু সি এর ভ্যালু হচ্ছে K into P minus Q, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা ধরো দেখো তিনটেতেই কে আছে গুণ, তাহলে কে যদি কমন নিয়ে নিই তাহলে যদি কে তুলে নাও শুধু এখানে পড়ে থাকে P into Q minus R, তাহলে যদি বিচ্ছেদ নিয়মে গুণ করো P Q minus P R, K যেহেতু কমন নিয়ে নিয়েছি তাহলে পড়ে থাকে plus Q into R minus P, তাহলে Q R minus P Q. এখান থেকেও যেহেতু কে তুমি কমন নিয়ে নিয়েছো তাহলে পড়ে থাকে R into P minus Q, তাহলে P R minus Q R, ঠিক আছে। তাহলে plus P Q minus P Q plus Q R minus Q R minus P R plus P R কেটে কে ইন্টু জিরো, তার মানে কত জিরো। তাহলে দেখো যে দুটোর ভ্যালু জিরো তোমাকে প্রমাণ করতে বলা হয়েছিল সেটা প্রমাণ হয়ে গেল। তাহলে লিখবে অতএব A plus B plus C এর ভ্যালু জিরো, আবার is equal to P A plus Q B plus R C এরও ভ্যালু জিরো, তাহলে প্রমাণিত, ঠিক আছে। দেখো সাতের দাগে তিনের অঙ্কটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, হ্যাঁ একটু বোঝার আছে ভালো করে। আচ্ছা দেখো কি বলা আছে যে A X plus B Y by A is equal to B X minus A Y by B, যদি এরকম হয় তাহলে দেখাও যে কি প্রতিটি অনুপাত এক্সের সমান, তার মানে এইটা is to এইটা করে কি এক্স আসবে, আর এইটা is to এইটা করেও কি এক্স আসবে, মানে A X plus B Y is to A is equal to X, B X minus A Y is to B সমান এক্স, মানে দুটোরই ভ্যালু এক্স করে আসবে আর কি, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এখানে এক কাজ করবে, এখানের এই যে লব আর হর আছে এটাকে এ দিয়ে গুণ করবে, ঠিক আছে। তাহলে A into A X plus B Y, তাহলে এখানে অলরেডি এ আছে কিন্তু আর একটা এ দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? কারণ দেখো শুধু ওপরটা এ দিয়ে গুণ করলে তো হবে না, কারণ এইটা এইটার সঙ্গে এই লাইনটা ব্যালেন্স থাকতে হবে। তাহলে এ দিয়ে যদি ওপরটাও গুণ করো নিচেটাও এ দিয়ে গুণ করলে তবে ব্যালেন্স থাকবে আর কি, ঠিক আছে? এবার দেখো এটাকে বি দিয়ে গুণ করো, তাহলে B into B X minus A Y, আর এ হরেতেও তাহলে বি ইন্টু বি রাখতে হবে, ঠিক আছে? তবেই কি এই বি আর বি কেটে গিয়ে তবে ব্যালেন্স থাকে এখানে, ঠিক আছে? আচ্ছা এবার দেখো এখানে যদি গুণ করো তাহলে A square X plus A B Y by হচ্ছে এ স্কোয়ার। এখানটা দেখো B square X minus A B Y সমান হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা চলো এখানে এক কাজ করো, এখানে সংযোজন প্রক্রিয়া করে দিচ্ছি, ঠিক আছে? সংযোজন প্রক্রিয়া মানে কি, এই লবগুলো যোগ করতে হবে বাই হরগুলো যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো A square X plus A B Y plus B square X minus A B Y, ঠিক আছে? আর হরগুলো যদি যোগ করো A square plus B square, এখানে লিখে দিতে হবে কিন্তু যে সংযোজন প্রক্রিয়া। আর সংযোজন প্রক্রিয়ার সঙ্গে মানে সম্পর্কে যে ডিটেলস যে আইডিয়া সেটা আগের ভিডিওতে কিন্তু আছে, চাইলে দেখে নিতে পারো একবার, ঠিক আছে? আচ্ছা যদি ক্যালকুলেশন করো plus A B Y minus A B Y কি কেটে যাচ্ছে, দেখো এই লাইনটাই চলছে কিন্তু, ঠিক আছে? মানে সংযোজন প্রক্রিয়া কি হয় যে এই যে অনুপাত এই যে অনুপাত আর সংযোজন প্রক্রিয়ার সাহায্যে যে যোগ করা হলো এইটার যে অনুপাত সেটা সবসময় কিন্তু ইকুয়াল থাকে, সেজন্য দেখো is equal to sign দেওয়া হয়েছে, ঠিক আছে? এবার দেখো উপরে পড়ে রইল কি না A square X plus B square X, নিচে হচ্ছে A square plus B square, ঠিক আছে? তো এখানে কাজ করা যাক, এক্স যদি আমরা কমন নিয়ে নিই তাহলে A square plus B square, নিচেও দেখো A square plus B square, তাহলে এটার সঙ্গে এটা তুমি কেটে দিতে পারো, তাহলে এক্স, তার মানে দেখো এই যে অনুপাতটা, ঠিক আছে, সমানই হচ্ছে এই অনুপাতটা, সমানই এই প্রসেসটা করে দেখো এক্স আসছে, তার মানে এর ভ্যালু হচ্ছে এক্স, এরও ভ্যালু কি এক্স। আর বইয়েতে দেখো কোশ্চেন ওটাই জানতে চেয়েছে, মানে অ্যান্সার ওটাই চেয়েছে কিন্তু, ঠিক আছে, যে এই যে এই যে এই অনুপাত আর এই অনুপাতের ভ্যালু কি না এক্স হবে আর কি, ঠিক আছে। তাহলে লিখবে যে অতএব A X plus B Y by A সমান B X minus A Y by B সমানই হচ্ছে এক্স প্রমাণিত।
ঠিক আছে? এটা আর একটা ভাবেও করা যায়, ওটাও তুমি ফলো করতে পারো, ঠিক আছে? চলো দেখো অঙ্কটা লিখছি, A X plus B Y by হচ্ছে A is equal to B X minus A Y by B, এটা দেওয়া আছে, ঠিক আছে? সাতের দাগে তিনেরটাই। চলো এখানে ধরে নাও যে প্রতিটা অনুপাত ধরো কে করে হয়, ঠিক আছে? যেখানে K not is equal to zero. যদি কোনাকুনি গুণ করো একবার A X plus B Y সমান কী হবে এ কে, ঠিক আছে? আর একবার কী হবে না B X minus A Y, যদি কোনাকুনি গুণ করি সমান কি হবে বি কে, ঠিক আছে? এবার দেখো যেহেতু তুমি কি করতে চাও, এখানে প্রতিটা অনুপাত এক্স প্রমাণ করতে হয়, মানে এক্সকে রাখতে হবে, কিন্তু এই ওয়াইটাকে আমরা কি করব, কাটিয়ে দেবো, তুলে দেবো, ঠিক আছে? যদি ওয়াইকে তুলতে হয়, দেখো আমরা অপনয়ন পদ্ধতি আগে করেছি, তো অপনয়ন পদ্ধতিতে কি না এই যে কোনো একটা টার্মকে এলিমিনেট করতে হয়, ঠিক আছে? তাহলে আমরা এই এক্স যুক্ত টার্মটাকে এলিমিনেট করতে পারি কিংবা ওয়াই যুক্ত টার্মটাকে এলিমিনেট করতে পারি। যেহেতু আমাদেরকে এক্সটা রাখতে হবে, সেটা আমরা ওয়াই যুক্ত টার্মকে কী করব, এলিমিনেট করব, ঠিক আছে? তাহলে দেখো এখানে বি ওয়াই আছে, এখানে এ ওয়াই আছে। যদি আমরা এটাকে এ বি ওয়াই করতে পারি, এটাকেও যদি এ বি ওয়াই করতে পারি, তাহলে কিন্তু এটাকে কাটিয়ে দিতে পারি আমরা, ঠিক আছে? এটা এক নম্বর ইকুয়েশান, এটাকে দু নম্বর ইকুয়েশান বলো। তাহলে এক নম্বর সমীকরণ গুণিত এ প্লাস দু নম্বর সমীকরণ গুণিত বি করে পাই, ঠিক আছে? তাহলে দেখো যদি এ দিয়ে এই সমীকরণটাকে গুণ করো, A square X plus A B Y সমান এ স্কোয়ার কে, এ দিয়ে পুরোটাকে গুণ করলে, বি দিয়ে যদি এটাকে গুণ করো, বি স্কোয়ার এক্স, বি এর সঙ্গে মাইনাস এটা হয়ে গেল A B Y plus B square K, ঠিক আছে? তাহলে এখানে কি করবে না plus A B Y minus A Y কেটে দেবে, যদি অ্যাড করো দাঁড়ালো জিনিসটা A square X plus B square X, আর এটা তোমার হচ্ছে কত, সরি এটা সমান, তাহলে A square K plus B square K, ঠিক আছে? বা যদি এক্স কমন নিয়ে নাও, A square plus B square, এখানে কে কমন নিলে A square plus B square, তাহলে দুদিক থেকে কেটে দাও, তাহলে এক্স সমান কি কে। তাহলে এবার দেখো এখানে তুমি এক একটা অনুপাত কত করে ধরেছিলে, কে করে, আর এখানে এলো কি না কে সমানই হচ্ছে এক্স, তার মানে এর জায়গায় যদি আমরা কে বলতে পারি তাহলে আমরা তো এক্সও বসিয়ে দিতে পারি, কারণ কে সমানই তো কি এসছে, এক্স এসছে, ঠিক আছে? তাহলে একবার লিখবে যে A X plus B Y by A সমান B X minus A Y by B সমান কি কে ছিল, ঠিক আছে। এটাকে আবার লিখতে পারি কি, বা A X plus B Y by A is equal to B X minus A Y by B. তাহলে কে সমান কি এক্স যেহেতু, তাহলে কে এর জায়গায় আমরা কি বসাতে পারি এক্স। তাহলে এই দেখো এই দুটো অনুপাতের মানই কত করে এক্স করে, একই রকমই ব্যাপার অনেকটা, ঠিক আছে। দেখো আটের দাগের একেরটা কি বলেছে যে A plus B by B plus C is equal to যদি C plus D by D plus A হয়, তাহলে প্রমাণ করতে কী হবে যে সি সমান এ, মানে এ আর সি এর ভ্যালু সমান, আর কি না A plus B plus C plus D is equal to কত হয় না জিরো হয়, ঠিক আছে। তাহলে এক কাজ করো, এটাকে কোনাকুনি গুণ করো, বা A plus B into D plus A সমান C plus D into B plus C, ঠিক আছে। তাহলে দেখো যদি গুণ করো তাহলে কি হচ্ছে A D plus A square plus BD plus A B. এইদিকে যদি করো দেখো বিসি প্লাস সি আর সি করলে সি স্কোয়ার, ডি আর বি করলে কত বিডি প্লাস ডি আর সি করলে সিডি, ঠিক আছে। দুদিকে দেখো বিডি আর বিডি কেটে দাও, সবগুলো লেফট সাইডে নিয়ে চলে এসো, A D plus A square plus A B minus BC minus C square minus CD is equal to zero, ঠিক আছে। আর এইটাকে একটু ঠিকঠাকভাবে কী করতে হবে, অ্যারেঞ্জ করতে হবে, ঠিক আছে। কারণ দেখো এখানে সি সমান কি প্রমাণ করতে হবে এ। আচ্ছা সি সমান যদি এ হয়, বা এটাকে এ সমান সিও বলতে পারি, এ সমান যদি সি হয় তাহলে ধরো এ সমান কি আছে সি আছে, সিটাকে যদি এইদিকে নিয়ে এসো তাহলে এ মাইনাস সি সমান কি হয় জিরো হয়, ঠিক আছে। তো দেখতে হবে যে এ মাইনাস সি আমি কোনো রকমভাবে এখানে পেতে পারি কি না। এক কাজ করো, প্রথমে এ স্কোয়ারের পাশে মাইনাস সি স্কোয়ার রাখো, ঠিক আছে, প্লাস এক কাজ করো এখানে এডি এর পাশে মাইনাস সিডি রাখো, ঠিক আছে, প্লাস এবার কি এ বি এর পাশে মাইনাস বিসি রাখো সমান জিরো। দেখো এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ারের ফর্মুলা হয় এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যা সূত্র A plus B into A minus B, তাহলে এখানে A plus C into A minus C, এখান থেকে ডি কমন নিয়ে নাও এ মাইনাস সি, এখানে বি কমন নিয়ে নাও এ মাইনাস সি সমান কি জিরো। দেখো এখানে এইটা এইটা আর এইটা তিনটে থেকে দেখো আমরা এ মাইনাস সি কিন্তু কমন পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে পড়ে রইল কি এ প্লাস সি এখানে, আর এখান থেকে এ মাইনাস সি কমন নিলে প্লাস ডি, এখান থেকে কমন নিলে plus B is equal to কি জিরো, ঠিক আছে। এবার দেখো যখন দুটো সংখ্যামালার গুণফল এভাবে শূন্য হয় আমরা কি বলতে পারি, একবার A minus C is equal to zero, এবার A plus C plus D plus B এটা সমান একবার জিরো, ঠিক আছে। এবার মাইনাস সিটাকে ডান দিকে আনলে কী হয়ে গেল, এ সমান সি, বা যেমনটি জানতে চেয়েছে সি সমান এ, একই ব্যাপার, ঠিক আছে। আর এটাকে একটু অ্যারেঞ্জ করে যদি লিখি A plus B plus C plus D সমান কি জিরো। দেখো যেটা প্রমাণ করতে বলেছিল প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। একবার এখানে লিখবে প্রমাণিত, আর একবার এখানেও প্রমাণিত, ঠিক আছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, ঠিক আছে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।